আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমার পরবর্তী সমাচার হচ্ছে যে আল্লাহ, আল্লাহর রাসূল, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন, এইগুলা নিয়ে আপনাদের এই কটূক্তি করতে হবে, এইগুলা নিয়ে মন্তব্য করতে হবে। রুটি রুজির আর রুটি ভাই, রুটি রুজি করার আল্লাহ পাক রুটি রুজি করার কত পন্থা দিয়া রাখছে। এই জন্য কি আল্লাহ, আল্লাহ রাসূল, কোরআন এইগুলা নিয়ে আপনার রুটি রুজি করতে হবে? এগুলার কুমন্তব্য কইরা শুনেন, এগুলা কুমন্তব্য করলে আপনি এই দুনিয়ায় অপমানিত হইবেন, অপর যে দুনিয়া আছে অপর দুনিয়া তো লাঞ্ছনা শেষই থাকবে না। আর এই দেশে কোনো নেতারে নিয়ে যদি কেউ কোনো মন্তব্য করে, এর বিচার হয়, কঠিন বিচার হয়। কিন্তু আল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন নিয়ে অপমান করলে তেমন বিচার হয় না। কারণ কি বুঝি না আমি। আপনারা এই আইন সংশোধন করার চেষ্টা করেন, এই আইন জানি আপনারা সংশোধন করেন, এই আইনটা সংশোধন করেন, তাহলে তো আর এই দেশে এই মানুষ এরকম আল্লাহ, আল্লাহ রাসূল, কোরআন এগুলো নিয়ে মন্তব্য করবে না। কঠিন বিচারের আওতায় আনবেন তাদেরকে আপনারা, তাহলে তো আর এগুলা কেউ সাহস পায় না। একজনের দিকে 10 জন ঠিক হয়ে যাবে, আপনার বুঝতে হবে এগুলা, তো বুঝেন না।